সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd YouTube channel আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে কিছু মাড পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। প্রথমে আমরা যে মাড পাম্পটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো লিউ ব্র্যান্ডের তিন হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি একটি mud pump. পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করার জন্য কিন্তু এই মাড পাম্পটি অনেক ভালো পারফরমেন্স দিয়ে থাকে। তেইশ হাজার ছয়শো টাকা দাম, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। ছয় মাসের পার্সেল গ্যারান্টি পাবেন। কোনো রকম সমস্যা হলে আপনাদেরকে আনতে হবে না, কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। আমরা দ্বিতীয় নম্বর আপনাদেরকে যে মাড পাম্পটি দেখাচ্ছি এটি হলো shimge ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি mud pump. এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা সহ ইত্যাদি কাজে এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। একুশ হাজার দুইশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এই পাম্পটিতে আপনারা অফিসিয়াল ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখন আমরা আপনাদেরকে যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো লিউ ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি একটি mud pump. এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, মাছের অক্সিজেন তৈরি করা, ফাউন্টেন তৈরি করা সহ ইত্যাদি কাজে আপনারা এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। এই পাম্পটিরও ছয় মাসের অফিসিয়াল পার্টসের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বিশ হাজার আটশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন আপনাদেরকে যেই পাম্পটি দেখাচ্ছি লিউ ব্র্যান্ডের, এটি হলো তিন হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি একটি mud pump. এই মাড পাম্পটি হলো ইন্ডাস্ট্রিয়াল পারপাস, এসএস বডির যেই মাড পাম্পগুলো সাধারণত হয়ে থাকে যে কোনো কোম্পানির ক্ষেত্রে পানির ফ্লো ক্যাপাসিটি কিন্তু অনেক কম। যেমন টু হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের এই পাম্পটিতে প্রতি মিনিটে পানি দিবে এক হাজার তিরাশি লিটার পানি, আর তিন হর্স পাওয়ারের তিন ইঞ্চি লিউ ব্র্যান্ডের এই পাম্পটিতে পানি দিবে মাত্র সাতশো লিটার পানি। তার কারণ হলো এই পাম্পটার কিন্তু হেড ক্যাপাসিটি বেশি, পানির ফ্লো ক্যাপাসিটি কম। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেত্রিশ হাজার ছয়শো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর ছয় মাসের অফিসিয়াল পার্সেল গ্যারান্টি এই পাম্পটিতে আপনারা পেয়ে যাবেন। আমরা এখন যে পাম্পটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো shimge ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের দুই ইঞ্চি হেভি ডিউটি একটি কাটার সাবমার্সিবল mud pump. ইন্ডাস্ট্রিয়াল পারপাসে এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। দুই ইঞ্চি ডেলিভারি হবে, কাটার টাইপের, অনেক ওজন পাম্পটি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ছত্রিশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। ছয় মাসের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই পাম্পটির মাধ্যমে আপনারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন, সোয়ারেজ লাইন, ইটিভি, ডব্লিউটিপি প্লান্টে কাজ করতে পারবেন। তবে পুকুর সেচের জন্য এই পাম্পটি ভালো হবে না। আমরা এখন যে পাম্পটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো লিউ ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের পাকা দুই ইঞ্চি ডেলিভারি একটি mud pump. পুকুর সেচ করা, বৃষ্টির পানি পরিষ্কার করা, অক্সিজেন তৈরি করা, রিজার্ভ ট্যাঙ্কি পরিষ্কার করা, তারপর বেসমেন্টের যেই ময়লা পানিটা জমে বিল্ডিং করার সময় সেই পানিগুলো কিন্তু এই পাম্পটির মাধ্যমে আপনারা পরিষ্কার করতে পারবেন। এক হর্স পাওয়ারের মধ্যে অল্প সময়ে সব থেকে বেশি পানি সেচার একটি mud pump, কিউডিএক্স পনেরো দশ এই পাম্পটির মডেল। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বারো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে।
এখন আমরা লিউ ব্র্যান্ডের আরেকটি mud pump আপনাদেরকে দেখাচ্ছি। এই মাড পাম্পটি হলো দেড় হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি একটি mud pump. এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, মাছের অক্সিজেন তৈরি করা সহ ইত্যাদি কাজে আপনারা এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। প্রতি মিনিটে নয়শো লিটার পানি সেচ করবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সতেরো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা আপনাদেরকে বলবো, যদি আপনাদের পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়ার জন্য পাম্প খোঁজেন, তাহলে আপনারা নিসনের নেট সিস্টেম কিউডিএক্স সিরিজের মাড পাম্পগুলো কিনবেন। যে কোনো কোম্পানির হতে পারে। আপনার বাজেট ভালো থাকলে লিউ কিনেন, শিমজে কিনেন, একটু কম বাজেটের মধ্যে গাজি আছে, এই পাম্পগুলো কিন্তু সেচের জন্য অনেক ভালো হবে। আমাদের কাছ থেকে আপনারা এই পাম্পগুলো কিন্তু সারা দেশে পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আপনারা আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আবার যদি চান যে কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে নেবেন, সেটাও নেওয়া সম্ভব। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।